তোর মামি রান্না বসাক, ভাত খেয়ে যা। তাহলে রাতি হয়ে যাবে মামা, ভাত খাবো না, আমরা চলে যাই। দুই বন্ধু মিলে গেছিলো। আর রাত সাড়ে নটা দশটার দিকে ফেরার পথে অ্যাক্সিডেন্ট।
কখন শুনলেন আপনি এই ঘটনাটা?
আমি আজকে মোটামুটি সকালবেলা ছটার সময় শুনছিলাম, মোবাইল সুইচ অফ ছিল, রাত্রিতে আমি শুনিনি।
কালকে রাত্রিতে খবর পাননি? আচ্ছা, আজকে শুনে এসে এখানে এই ঘটনা শুনলেন এখন।
হ্যাঁ, আজকে শুনি। এই ফোনে একবার করছিল যোগাযোগ আমার ভাইস্তের মোবাইলে।
এই যে মর্মান্তিক ঘটনা, কি বলবেন?
খুব খারাপ লাগছে জানেন। তখন ছেলে পেলে মানুষ, এই বাইক দুর্ঘটনায় তো অনেক কিছু ঘটনা ঘটতেছে। রাতি করে গাড়ি চালায়, যখন গাড়িতে উঠি মানে দিক বিদিক দেখে না, এই আর কি।
এই যে পথ দুর্ঘটনা হরহামেশাই ঘটছে, যেটাই ঘটছে বেশিরভাগ দেখা যাচ্ছে শীতলকুচিতে অনেকেই আছে মারা যাচ্ছে।
মারা যাচ্ছে।
তো কি বলবেন পুলিশ প্রশাসন বা প্রশাসনের উদ্দেশ্যে?
দেখো, পুলিশ প্রশাসন সরকার না এই নিয়ে অনেক সতর্কবার্তা, যাতে দুর্ঘটনা কিছু না ঘটে, এই বাইক দুর্ঘটনা আরও অন্যান্য।
নিজেকে সতর্ক থাকতে হবে, এটাই বার্তা দেবেন।
হ্যাঁ হ্যাঁ এইটাই বার্তা দিই। সেটা তো ছেলেপেলে বুঝে না যে মানব জনম দুর্লভ জনম, সর্বজনমে বলে সার। কিন্তু এই মানব জনম সত্যি মানে বহু ভাগ্যের ফলে মানুষ মানব জন্মটা পায়, সেটা হেলায় হেলায় অনেকে হারিয়ে ফেলায়। কেউ জল্টু ফল্টু খায়, নেশায় মগ্ন হয়ে দিক বিদিক দেখে না, এই আর
ওনার কি এর মধ্যে বিয়ে টিয়ে করার ভাবনা চিন্তা ছিল?
না। বিয়ে তো আমার বড় ভাইয়ের হয় নাই, কিন্তু বিদেশে থাকে, মনে করছে যে কিছু জমি টমি জায়গা টায়গা নিয়ে একটু বর্ডার এলাকায় আছি তো, একটু বাজার এলাকায় যাবো, এই নিয়ে কিছু রোজগার করতেছে বাইরে।
আচ্ছা, রোজগার করার উদ্দেশ্যেই বাইরে যাওয়া।
হ্যাঁ, বাইরে থাকে।
সেরকম পরিবারে আর্থিক সচ্ছলতা নেই।
আর্থিক হ্যাঁ একটু মানে সেরকম অবস্থা তো, তা বর্ডার এলাকায় থাকে না, চিন্তা ভাবনা হয়েছে বাজার এলাকায় একটু জমি টমি রোড সাইড, অনেকদিন থেকে বাইরে আছি ছেলেটা।
কি নাম আপনার?
আমার নাম ফিরোজ বর্মন,
আপনার বাড়িটা?
আমার বাড়ি বাউনপাড়া শীতলকুচি।
কালকে কি আপনাদের বাড়িতে গেছিল?
আমাদের বাড়ি
আচ্ছা, কখন গেছিল আপনাদের বাড়ি?
আমাদের বাড়ি রাত আটটার দিকে,
ফেরে ফিরছে কতক্ষণ?
এই দশটা পৌনে দশটা এরকম।
এই ঘ- ঘটনাটা কতক্ষণ?
এই ঘটনাটা মনে হয় দশটা সাড়ে দশটার দিকে এরকম ঘটনা হয়েছে। আসার পথে আমার বাড়ির থেকে
আপনাদের বাড়িতে খাওয়া দাওয়া করে? বা
খাওয়া দাওয়া খানে এমনি চা পান খেয়েছে, গল্প গল্প টল্প করলো।
কি নাম আপনার বললেন?
ক্ষীরোদ বর্মন,
আর যে মারা গেছে কি হয় আপনার?
মিন্টু বর্মন আমার সম্পর্কে ভাগিনা।
আমরা কথা বলে নিলাম আহ, মৃত ব্যক্তির আহ, মামার সঙ্গে। তিনি যেটা জানালেন, কালকে আহ, আটটার দিকে তাদের বাড়িতে আহ, তার ভাগনা সহ আরেকজন আহ, দুজন মিলেই যায়, কিন্তু ফেরার পথে শীতলকুচি ব্লকের গান্ধী পাঠাগার আহ, এলাকায় কিন্তু এই আহ, পথ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় আহ, মৃত্যু হয় একজনের এবং একজন আহ, গুরুতর আহত অবস্থায় শীতলকুচি হাসপাতালে নিয়ে আসা হয়। পরে তাকে আহ, উন্নত মানের চিকিৎসার জন্য একটি আহ, কুচবিহারের বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনায় কিন্তু আহ, শোকের ছায়া নেমে এসেছে আহ, পুরো এলাকায়। স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে, এই মিন্টু বর্মন আহ, রাজস্থানের আহ, জয়পুর এলাকায় আহ, পরিযায়ী শ্রমিকের কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে। তিনি গত পনেরো দিন আগে এই বাড়িতে ফেরে, তারপরেই কিন্তু আহ, আহ, গতকালকে সন্ধ্যায় তিনি তার মামার বাড়িতে যান। মামার বাড়ি থেকে বাড়ি ফেরার পথে কিন্তু এই মর্মান্তিক পথ দুর্ঘটনায় তার মৃত্যু। এই মৃত্যু কিন্তু আহ, কোনো মতেই মেনে নিতে পারছেন না তার আহ, পরিবারের আহ, সদস্যরা। আমরা একটু আগে কিন্তু আহ, কথা বলে নিলাম আহ, তার মামার সঙ্গে। তার মামা যেটা জানালেন, এরকম মর্মান্তিক পথ দুর্ঘটনা তিনি কিন্তু আহ, ভাবতেই পারেননি। তার ভাগনা তার বাড়ি থেকে কিন্তু আহ, কিছুক্ষণ আহ, আস- আহ, কিছুক্ষণ পর আহ, বাড়ি ফেরার পথেই এমন ঘটনা ঘটে, এমনটাই কিন্তু আমরা জানতে পারলাম। এখানে কিন্তু আহ, অনেকেই আহ, ভিড় জমিয়েছেন। একটু পরেই কিন্তু পোস্ট ম্যাডামের জন্য তার সেই আহ, মৃতদেহ নিয়ে যাওয়া হবে মাথাভাঙ্গা মর্গে। এখানে কিন্তু আহ, বাড়ির আহ, পরিবারের সদস্যরা সবাই কিন্তু আহ, কান্নায় ভেঙে পড়েছেন। সেই চিত্রই আমরা সরাসরি তুলে ধরছি। আবারও কিন্তু শীতলকুচিতে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু এক, আহত এক। আহত ব্য- ব্যক্তিকে বর্তমানে কিন্তু আহ, শীতল আহ, কোচবিহারের একটি আহ, বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছে, এমনটাই কিন্তু আমরা স্থানীয় সূত্রে জানতে পারছি।